সুপ্রিয় দর্শক, সকলকে আসসালামু আলাইকুম, নমস্কার, আদাব। তো নতুন একটি ভিডিওতে আপনাদের আবারও স্বাগতম জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। কে কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই জানাবেন। আজকে আমি আমার ব্যক্তিগত কিছু অভিমত তুলে ধরব। আপনারা জানেন যে ইতিমধ্যে বাংলাদেশের রাজনীতির অবস্থা, বাংলাদেশের পরিবেশ স্থিতির অবস্থা সকলেই জানেন। ইতিমধ্যেই গত 15 জুলাই থেকে ছাত্র কোটা সংস্কার আন্দোলন থেকে শুরু করে 5ই আগস্ট পর্যন্ত কিন্তু দেশ পুরাই একেবারে উত্তাল ছিল এবং 5ই আগস্ট ছাত্রদের গণ অভ্যুত্থানের মাধ্যমে আমাদের স্বৈরাচারী শাসক আওয়ামী লীগের যিনি প্রধানমন্ত্রী ছিলেন, অর্থাৎ স্বৈরাচার শাসক আওয়ামী লীগের পতন ঘটেছে। তো এতে সমতলের যে বাঙালি ভাই বোনেরা রয়েছেন, আপনারা বলছেন যে সমতলে শান্তি এসেছে, সমতলে নতুন একটি স্বাধীনতা আপনারা পেয়েছেন, কিন্তু আমাদের এই পাহাড়, আপনারা বলছেন 15 বছর যাবত আপনারা স্বৈরাচার শাসক অধীনে ছিলেন, কিন্তু আপনারা যদি আমাদের পাহাড়ের দিকে তাকান, দেশ স্বাধীন হওয়ার পর থেকেই আমরা পরাধীন, অর্থাৎ তিন পার্বত্য এলাকায় বিশেষ করে পাহাড়ি যে জনগোষ্ঠীরা রয়েছে তারা কিন্তু দেশ স্বাধীন হওয়ার পর অর্থাৎ 53 থেকে 54 বছরই পরাধীন ছিল, এখনও পরাধীনতার মধ্যে আছে। আপনারা নতুন করে দেশটাকে সংস্কার করেছেন, দেশটাকে আপনারা নতুন করে আবিষ্কার করেছেন, নতুন করে স্বাধীন পেয়েছেন, স্বাধীনতা পেয়েছেন, কিন্তু আপনারা যখনই নতুন করে দেশটাকে সংস্কার করলেন তখনই পাহাড়ে কিন্তু নতুন করে আবার বৈষম্য শুরু হয়েছে। তো দেখতে পাচ্ছি যে গত 12ই আগস্ট তো খাগড়াছড়ি, রাঙ্গামাটি, বান্দরবান বিভিন্ন পার্বত্য অঞ্চলের ছাত্রছাত্রীরা তাদের অধিকার নিয়ে, তাদের সে কল্পনা চাকমাকে নিয়ে বিভিন্ন জায়গায় তারা গ্রাফিটি আঁকতে চেয়েছে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের ওয়ালে।
সেখানের পরিস্থিতিতে আমরা দেখলাম যে সে আমাদের আদিবাসী ভাই বোনেরা সকালে একদল সে গ্রাফিতিগুলি সুন্দর করে এঁকে দিয়ে গেছে, কিন্তু বিকালে একদল এসে সেগুলিকে মুছিয়ে দিয়েছে এবং যারা গ্রাফিতি আঁকতে এসেছে তাদেরকেও আপনারা রুখে দিয়েছেন। বিশেষ করে সামরিক বাহিনী, সেনাবাহিনীদের কথা যদি বলি, বর্তমানে আপনারা সেনাবাহিনীরা বাংলাদেশে আপনারা হচ্ছেন দেশের একটা আস্থা। সরকার যখন দেশকে পরিচালনায় ব্যর্থ হবেন তখনই দেশ আপনাদের হাতে চলে যায়। সেটার পরিস্থিতি আমরা দেখেছি যে বর্তমান সরকারের পতনের সাথে সাথে আপনারা দেশটাকে আপনাদের হাতে তুলে নিয়েছেন এবং দেশটাকে সঠিকভাবে পরিচালনার জন্য যথেষ্টভাবে আপনাদের চেষ্টা অনুযায়ী আপনারা চেষ্টা করেছেন। কিন্তু কোটা সংস্করণ আন্দোলনের সময় আপনারা কিন্তু অনেকটাই বিতর্কে জড়িয়েছিলেন। আপনারা সেই স্বৈরাচার শাসনের অধীনে আপনারা কিছুটা কাজ করতে চেয়েছিলেন, কাজ করেছেনও, আপনারা গুলি চালিয়েছেন ছাত্রদের উপর। তখন কিন্তু ছাত্র জনতা এবং সাধারণ মানুষ আপনাদের প্রতি ক্ষিপ্ত হয়ে গেছে। এই যে নতুন করে দেশটা সংস্কার হওয়ার পরও আপনাদের দুইটি চরিত্র আমরা দেখতে পাচ্ছি। সমতলে যারা সেনাবাহিনীরা রয়েছেন, আপনারা সমতলে আপনাদের দায়িত্বগুলি সঠিকভাবে পালন, অর্থাৎ আপনারা সমতল ভূমিতে যে সেনা প্রধান রয়েছেন বা যে সেনাবাহিনীরা রয়েছেন, সামরিক বাহিনীরা রয়েছেন, আপনারা সমতলে আপনাদের দায়িত্বগুলি সঠিকভাবে পালন করছেন, জনগণের পাশে দাঁড়াচ্ছেন, ছাত্রদের পাশে দাঁড়াচ্ছেন। কিন্তু অর্থাৎ আপনারা সমতল ভূমিতে যে সামরিক বাহিনীরা রয়েছেন বা যে সেনাবাহিনীরা রয়েছেন, আপনারা ফেরেশতা রূপে আপনাদের প্রদর্শন করছেন। কিন্তু পাহাড়ের অবস্থার দিকে আপনারা একটু তাকান তো, আপনাদের নিজেদেরকে কিভাবে উপস্থাপনা করছেন। আপনারা সমতলে নিজেদেরকে ফেরেশতা হিসেবে উপস্থাপনা করছেন আপনাদের দায়িত্বশীলতার মাধ্যমে, কিন্তু পাহাড়ে আপনারা নিজেদেরকে দর্শক, স্বৈরাচার, নিজেদের অত্যাচারিত হিসাবে আপনারা চিহ্নিত করছেন। এটাকে আপনারা কিভাবে দেখছেন? আপনারা যদি বাংলাদেশকে সঠিকভাবে পরিচালনা করতে চান, দেশের প্রত্যেকটি নাগরিক সমান অধিকার নিয়ে বাঁচবে, তাহলে সমতলে এক ধরনের, পাহাড়ে এক ধরনের আপনারা শাসন প্রশাসন চালাচ্ছেন কেন? আপনারা সমতলে জনগণের কাছে নায়ক, হিরো, সেনাবাহিনীদের আপনারা সেলুট পাচ্ছেন, কিন্তু পাহাড়ের জনগণের কাছে আপনারা আপনাদের পোশাক, আপনাদের দায়িত্ব, আপনাদের কাজ কিন্তু ঘৃণা ভরে চোখে দেখছে, ঘৃণা চোখে আপনাদের দেখছে। কিছুদিন আগে খাগড়াছড়িতে আমাদের আদিবাসী ভাই বোনেরা সে খাগড়াছড়ি সরকারি কলেজে গ্রাফিতি আঁকতে গিয়েছে এবং কল্পনা চাকমাকে নিয়ে যে গ্রাফিতি করা হয়েছে, কল্পনা চাকমাকে নিয়ে যে আন্দোলন, কল্পনা চাকমাকে ফিরে পাওয়ার জন্য যে লেখাগুলি লেখা হয়েছে, তার ছবি আঁকা হয়েছে, সেগুলি সেনাবাহিনী দ্বারা, অর্থাৎ এবং সেনাবাহিনী দ্বারা এবং সেখানে যে স্থানীয় সেটেলাররা রয়েছে তাদের দ্বারা আমাদের আদিবাসী ভাই বোনেরা প্রতিহিত হয়েছে, তাদের দ্বারা তারা বাধাগ্রস্ত হয়েছে গ্রাফিটি আঁকতে। এগুলি কেন? সেনাবাহিনী হচ্ছে দেশের একজন মা, ঠিক আছে? আমরা এই অন্তর্বর্তীকালীন সময়ে আপনাদের অনেক অবদান আমরা দেখতে পাচ্ছি, যেখানে পুলিশরা তাদের দায়িত্ব ছেড়ে চলে গিয়েছেন, সেখানে আপনারা সেখানে অবস্থান নিয়ে আপনাদের দায়িত্ব পালন করছেন। কিন্তু পাহাড়ে আমরা ভিন্ন একটি চিত্র দেখতে পাচ্ছি। কেন? কেন পাহাড়ি মানুষের উপরে এত অত্যাচার হবে? কেন এত বৈষম্য? এই পাহাড়ে বৈষম্য কাদের জন্য জানেন? আপনি ইতিহাস খতিয়ে দেখবেন, এরশাদ আমল এবং জিয়াউর রহমান আমল থেকেই এই পাহাড়িদের সাথে সেটেলারদের বৈষম্য চলে আসছে। এই সেনাবাহিনীরাই পাহাড়িদেরকে অত্যাচার, নিপীড়ন, শোষণ করেছে এবং এমনকি পাহাড়ি নারীদের ধর্ষণ করেছে এই সেনাবাহিনীরা। আমরা যদি ইতিহাস ঘাটিয়ে দেখি, 1971 সালে কি হয়েছে? পাক বাহিনীরা, অর্থাৎ পাকিস্তানি যে সামরিক বাহিনী, তারা বাংলাদেশি ভাই বোনের উপর, মা বোনদের উপর ইজ্জত নষ্ট করেছে, অত্যাচার করেছে, শোষণ করেছে। সেই চরিত্রতা, সেই কাজগুলি আপনাদের মাঝে কেন আমরা এই পাহাড়ের মধ্যে দেখব? তাহলে তো দেশ স্বাধীন হয়নি। আমরা কেন আর্মি প্রশাসন দ্বারা অত্যাচারিত হব? তারাই কিন্তু বৈষম্য তৈরি করছে। আপনি চিন্তা করেন, পাহাড়ে ছাত্ররা তারা গ্রাফিতি আঁকতে গেছে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে ওয়ালে, কিন্তু এই সেনাবাহিনীরাই সেটেলারদের দ্বারা প্রতিহিত করানোর জন্য চেষ্টা করছে, সেটেলারদের পাঠিয়ে দিচ্ছে, তারা যেন এই আদিবাসী ভাই বোনেরা যাতে গ্রাফিটি আঁকতে না পারে। এই বৈষম্যগুলি তৈরি করছে কারা? আপনারাই তো তৈরি করছেন। অথচ আপনারা দেশ রক্ষায় আপনাদের দায়িত্ব, রাষ্ট্র রক্ষা করা আপনাদের দায়িত্ব, দেশের জনগণকে রক্ষা করার দায়িত্ব আপনাদের, কিন্তু আপনারা কি করছেন? আপনারা আসলে কি করছেন? আপনারা পাহাড়ি বাঙালির মধ্যে বৈষম্য আপনারা সৃষ্টি করে দিচ্ছেন, আপনারা তৈরি করছেন। আপনারা স্বাধীন দেশ হিসাবে তিন পার্বত্য এলাকাকে স্বাধীন ভূখণ্ড হিসেবে ধরে রাখছেন, স্বাধীন ভূখণ্ড হিসেবে আপনারা দেশ পরিচালনা করছেন, কিন্তু এখানে যে বৈষম্য হচ্ছে পাহাড়ি বাঙালি, আপনারা আমাদেরকে সবাইকে বাঙালি না বাঙালি হিসাবে পরিচয় দিতে বলছেন একজন নাগরিক হিসাবে, সেটা মানছি, কিন্তু এটা হচ্ছে এক ধরনের আপনি সৃষ্টিকর্তার প্রতি আপনি অস্বীকার করছেন, স্রষ্টার সৃষ্টিকে অস্বীকার করছেন। আপনাকে একটা উদাহরণ দিই। হরিণকে আমরা হরিণ বলতে পারি, তাই না? হরিণকে যদি আমরা বাঘ বলি তাহলে কি ভালো হবে? কেমন দেখা যায়? এখন আমরা জন্মগতই হচ্ছে আদিবাসী, বা এই তিন পার্বত্য এলাকায় জন্মগত কেউ চাকমা, কেউ মারমা, কেউ ত্রিপুরা, হ্যাঁ, এই বিভিন্ন জনগোষ্ঠী তাদের নিজস্ব ভাষা আছে, নিজস্ব সংস্কৃতি আছে। হ্যাঁ, আমরা বাংলাদেশি হিসাবে পরিচয় দিতে বাধ্য, কিন্তু আপনারা আমাদেরকে আদিবাসী হিসাবে অবশ্যই সাংবিধানিক, রাষ্ট্রীয়ভাবে এবং আন্তর্জাতিকভাবে এই স্বীকৃতিটা দিতে হবে। আপনি যখন একজন আদিবাসী ভাইকে যদি বাঙালি হিসাবে জোরপূর্বক চাপিয়ে দেন এই পরিচয়টা, তাহলে আপনি সৃষ্টিকর্তাকেও অস্বীকার করছেন। একজন আদিবাসী চাকমা, এটা স্রষ্টা সৃষ্টি করেছেন, স্রষ্টাই বানিয়ে পাঠিয়েছেন তাকে চাকমা, তাকে বাঙালি, তাকে বিভিন্ন আরও বিশ্বে, পৃথিবীতে আরও হাজারো অধিক জাতিগোষ্ঠী রয়েছে, স্রষ্টাই তাদেরকে সৃষ্টি করে পাঠিয়েছেন। সে চীন জাতি, সে ইন্ডিয়ান, ঠিক আছে? এই জাতিগুলিকে যদি আপনি সবাইকে বাংলাদেশি হিসেবে চালিয়ে দিতে চান, এটা স্রষ্টার সৃষ্টিকে আপনি অস্বীকার করছেন। আপনাদের ইসলাম ধর্মে কি লেখা আছে বা আমাদের ইসলাম ধর্মে কি, খ্রিস্টান ধর্মে কি লেখা আছে আপনারা পড়ে দেখেন। মানবিক দিক দিয়েও যদি চিন্তা করেন, আপনি যদি ধর্ম দিক দিয়েও চিন্তা করেন, আমরা কিন্তু স্রষ্টার সৃষ্টিকে অস্বীকার করতে পারি না। শুরুতেই যেটা বললাম এক্সাম্পল হিসেবে, আমরা বিড়ালকে কখনো বাঘ বানিয়ে দিতে পারি না, হ্যাঁ। তারপরে হরিণকে আমরা হরিণই বলবো, বাঘকে তো আমরা বাঘ বলবো। বাঘকে যদি আপনি হরিণ বলেন, তাহলে তো স্রষ্টার সৃষ্টিকে আপনি অস্বীকার করছেন। তো সেনাবাহিনী যারা রয়েছেন বাংলাদেশে, আপনাদের অনেক দায়িত্ব রয়েছে দেশের প্রতি। আপনাদের প্রতি দেশের মানুষের অনেক শ্রদ্ধা, আপনাদের প্রতি অনেক আস্থা। এই আস্থাটা আপনারা ধরে রাখেন। এই আপনাদের যে দায়িত্ব, আপনাদের যে আস্থা, সেটা কি আপনারা শুধু সমতল ভূমিতেই দেখাবেন? আপনাদের যে দায়িত্ব, সেটা কি আপনারা শুধু সমতলেই কি পালন করবেন? আর আপনারা পাহাড়ে এসে ধর্ষণ করবেন, মানুষের উপর অত্যাচার করবেন, জুলুম করবেন, শোষণ করবেন, এটা তো হলো না। তাহলে তো আপনারা আপনাদের দায়িত্ব সঠিকভাবে পালন করছেন না। আপনারা শাসক গোষ্ঠী হিসাবে নিজেদেরকে পরিচয় করে তুলছেন। সমতলে আপনাদের এক ধরনের চরিত্র, সমতলে আপনারা হিরো, সমতল মানুষের কাছে আপনারা ফেরেশতা, কিন্তু আপনারা পাহাড়ি জনগোষ্ঠীর কাছে ধর্ষক, শাসক, অত্যাচারক হিসাবে পরিচিত করছেন। কেন?
এটা কেন হবে? তাই আমি বাংলাদেশের সেনাবাহিনীদের প্রতি একটাই অনুরোধ থাকবে, আপনাদের প্রতি আমাদের ঘৃণা নাই, আপনাদের কাজের প্রতি আমাদের কোনো ক্ষোভ নাই, আপনাদের দায়িত্বের প্রতি আমাদের কোনো ক্ষোভ আমরা তৈরি করতে চাই না। কিন্তু ইতিমধ্যে এই যে রাঙ্গামাটি, বান্দরবান, খাগড়াছড়িতে এই কয়েকদিনে এই যে গ্রাফিতি অঙ্কন নিয়ে আপনারা যে বিতর্কিত বিষয়গুলি চরিত্রের মাধ্যমে আপনারা প্রকাশ করলেন, এটা আমাদের কাছে কাম্য নয়। সেই ব্রিটিশ আমল থেকেই আদিবাসীরা এই পাহাড়ে বসবাস করে আসছে, ঠিক আছে, তাদের একটা অধিকার আছে। সেই অধিকারকে কেন্দ্র করে দেশ স্বাধীন হওয়ার পর দেবেন্দ্রনাথ লারমা, যাকে আমরা সন্তু লারমা নামে চিনি, তিনি এই আদিবাসীদের অধিকার আদায়কে কেন্দ্র করে কিন্তু তিনি একটি সামরিক গঠন করেছিলেন বিভিন্ন জনগোষ্ঠীকে নিয়ে, আদিবাসীদের মধ্যে চাকমা, বার্মা, ত্রিপুরা জনগোষ্ঠীকে নিয়ে তিনি একটি সামরিক গঠন করেছিলেন দেশ স্বাধীন হবার পর। তিনি 1973-75 দিকেই তিনি তার এই সামরিক সংগঠন অর্থাৎ জেএসএস নামে যে সামরিক বাহিনী, সেটাকে তিনি আত্মপ্রকাশ করেছিলেন শুধুমাত্র আদিবাসীদের জনগোষ্ঠীদের অধিকারকে কেন্দ্র করে, অধিকার আদায়ের জন্য। তিনি স্বায়ত্ত শাসন চেয়েছিলেন, কিন্তু আমরা দেখতে পাই যে এই স্বৈরাচার শাসক আওয়ামী লীগের শাসন আমলেই 1997 সালে তিনি শান্তি চুক্তিতে স্বাক্ষর করেন এবং আওয়ামী লীগ প্রধানমন্ত্রী যিনি ছিলেন শেখ হাসিনা, তিনি সন্তু লারমা, দেবেন্দ্র লারমা, সন্তু লারমাকে তিনি কথা দিয়েছিলেন যে শান্তি চুক্তির যে দাবিগুলি তিনি পূরণ করবেন। তার জন্যই কিন্তু এই আমাদের আদিবাসী সামরিক বাহিনী প্রথম যে সামরিক বাহিনী, ইতিমধ্যে দেখতে পাচ্ছেন পাহাড়িদের মধ্যে কিন্তু অনেক সামরিক বাহিনী, হ্যাঁ, যেমন ইউপিডিএফ, তারপরে মগ পার্টি, আরও অনেক নাম না জানা অনেক সংগঠন ইতিমধ্যে গড়ে উঠেছে। কিন্তু তারা আসলে তাদের যে দাবি তারা কিন্তু বাস্তবায়ন করতে পারছে না। কেন? এই স্বৈরাচার শাসক প্রতারণা করেছিল সে সন্তু লারমার সাথে, সে সামরিক বাহিনীর সাথে। দেখবেন যে 1997 সালের 3রা ডিসেম্বর একটি শান্তি বাহিনীর সাথে একটি স্বাক্ষরিত হয় এবং শান্তি বাহিনী সবাই কিন্তু তার আত্মসমর্পণ করেছিল। আত্মসমর্পণ করার পর দেখবেন যে তাদের একটি তারা বুঝতে পারলেন যে এই আদিবাসীদের সাথে প্রতারণা করা হয়েছে। শান্তি বাহিনীদের যে চুক্তি অনুযায়ী যে দাবি, যে অধিকারগুলির কথা, ভূমি থেকে শুরু করে যেই ধরনের অধিকার, সামরিক সংগঠন গঠন করে দেওয়া, আঞ্চলিক সামরিক সংগঠন গঠন করে দেওয়া, তারপরে ভূমি নিয়ে যে অধিকারগুলি, তার কিন্তু কোনোটাই পূরণ হয়নি। শান্তি চুক্তির যে 100% যদি দাবি থাকে, তার 5%ও কিন্তু ভালো করে ফিল আপ হয়নি। আপনারা ইতিহাস ভালো করে পড়ে দেখবেন। সর্বশেষে আমার একটাই অনুরোধ থাকবে দেশবাসী তথা সামরিক বাহিনী, সেনাবাহিনী এবং আমাদের পাহাড়ি ভাই বোনদের, আপনারা ইতিমধ্যে কল্পনা চাকমাকে নিয়ে অনেক কথা বলছেন, তাকে ফিরে চাওয়ার ক্ষেত্রে তার বিচার, তাকে যে অপহরণ করা হয়েছিল 1996 সালে, তাকে ফিরে পাওয়ার জন্য আপনারা দাবি জানাচ্ছেন, সেটাও ভালো বিষয়। আপনাদেরকেও স্যালুট জানাচ্ছি, আপনাদের অনেক শুভেচ্ছা জানাচ্ছি, ভালোবাসা জানাচ্ছি, আমার অন্তর থেকে আন্তরিক ভালোবাসা জানাচ্ছি। যারা এই অধিকারগুলো নিয়ে, এই দাবিগুলো নিয়ে যারা আন্দোলন করছেন, তাদেরকে স্যালুট জানাচ্ছি। কিন্তু আপনাদের জানতে হবে যে এই আদিবাসীদের যদি সাংবিধানিক এবং আন্তর্জাতিকভাবে যদি আদিবাসী হিসেবে স্বীকৃতি না পাওয়া হয়, তাহলে কিন্তু কোনোভাবেই আমরা মানতে পারি না। এবং আরেকটা বিষয় জেনে রাখা দরকার আপনাদের, সেটা হচ্ছে যে আমরা কিন্তু স্বায়ত্ত শাসন চেয়েছিলাম, অর্থাৎ আমাদের প্রথম যে সামরিক বাহিনী পাহাড়িদের শান্তি বাহিনী, তারা কিন্তু স্বায়ত্ত শাসন চেয়েছিল। স্বায়ত্ত শাসন মানে কি? স্বশাসিত একটি, অর্থাৎ তিন পার্বত্য অঞ্চলে সরকারের যে শাসন বিধি রয়েছে, সরকার এই শাসনে কোনো হস্তক্ষেপ করতে পারবে না। স্বায়ত্ত শাসন বলতে এখানে সরকারের কোনো শাসন বিধি হস্তক্ষেপ করতে পারবে না, এমন শাসন চেয়েছিলেন আমাদের সামরিক বাহিনীরা। কিন্তু আমরা স্বায়ত্ত শাসন পাবো না বা স্বায়ত্ত শাসন আমরা নাও পেতে পারি, কারণ স্বায়ত্ত শাসন পাওয়া আমাদের জন্য অনেক টাফ বর্তমান পরিস্থিতিতে। কারণ স্বায়ত্ত শাসন পেতে গেলে আসলে স্বায়ত্ত শাসনটা কতটা আমাদের পাহাড়িদের জন্য যুক্তিযুক্ত সেটাও আমার জানা নাই। স্বায়ত্ত শাসন পেতে হয়তো বা আমাদের অনেক কঠিন হতে পারে, বাট বাংলাদেশের রাষ্ট্রীয় শাসনে যারা আছেন তাদেরকে আমি দৃষ্টি আকর্ষণ করি, স্বায়ত্ত শাসন যদি নাও দেন আপনারা, আদিবাসীদের অনেকগুলি অধিকার আছে, তাদের ভূমি, তাদেরকে কিন্তু ভূমিহীন করে দেওয়া হয়েছে, তাদের অনেক ভূমিকে আদায় করে সেটেলারদের স্থাপন করা হয়েছে সেই এরশাদ, জিয়াউর রহমানের আমলে, শাসন আমলে, সামরিক বাহিনী অর্থাৎ সেনাদের শাসন আমলে পাহাড়িদেরকে কিন্তু ভূমিহীন করে দেওয়া হয়েছিল এবং তাদেরকে ভূমিহীন করে সেখানে সেটেলারদের স্থাপনা করা হয়েছে। সেক্ষেত্রে পাহাড়িরা কিন্তু অনেক ভূমি হারিয়েছে তাদের নিজস্ব। এই ভূমিগুলি ফিরিয়ে দেওয়ার কিন্তু সে শান্তি চুক্তির মধ্যে কিন্তু লিপিবদ্ধ ছিল। আমরা স্বায়ত্ত শাসন পাবো না, ঠিক আছে, কিন্তু আমাদেরকে আদিবাসী হিসাবে এবং আমাদের ভূমিগুলি ফিরিয়ে দিতে হবে। আমাদের আদিবাসী হিসাবে সাংবিধানিক এবং আন্তর্জাতিকভাবে এবং আন্তর্জাতিকভাবে জাতীয় সংঘ থেকে আমরা আদিবাসী, সেটা কিন্তু আমাদের স্বীকৃতি পেতে হবে। তো আপনারা যারা আদিবাসী নিয়ে অধিকারগুলি নিয়ে কথা বলেন, আপনারা একটু ইতিহাস না, আপনারা কোনোভাবেই পাহাড়ি এবং বাঙালির মধ্যে বৈষম্য তৈরি করবেন না। আমরা দেখতে পাচ্ছি আপনারাই কিন্তু ঠেলে দিচ্ছেন এই বৈষম্য তৈরি করার জন্য। পাহাড়ি আদিবাসীরা গ্রাফিতি আঁকতে গিয়েছে, আপনারা বাঙালি সেটেলার দ্বারা প্রতিহিত করার চেষ্টা করেছেন এই আদিবাসী ভাই বোনদের। এটা খুবই লজ্জাজনক, এটার প্রতি আমি ধিক্কার জানাই। আমি চাইবো এই সেনাবাহিনীরা আপনারা সমতলে যেভাবে আপনাদের দায়িত্বটা নিষ্ঠার সাথে পালন করছেন, আমাদের এই পাহাড়ি অঞ্চলগুলিতেও আপনারা আপনাদের দায়িত্বগুলি নিষ্ঠাভাবে পালন করার জন্য বিশেষ অনুরোধ জানাচ্ছি। আপনাদের কাজের যাতে গাফিলতি না থাকে, আপনাদের কাজে এমন কিছু করবেন না আপনারা যাতে পাহাড়িদের কাছে আপনারা যোগ্য, এটার প্রতি আমি ধিক্কার জানাই। আপনারা যারা এই দেশে না, আপনারা যদি আমাদেরকে বাঙালি হিসেবে পরিচয় দিতে চান, সেটা হয়তোবা আমরা মেনে নিচ্ছি। তো আমরা তো যখন বাইরের দেশে চলে যাই কোনো আদিবাসী পাহাড়ি, তারা কিন্তু বাংলাদেশি হিসাবে নিজেকে পরিচয় দেয়। তারপরে সে একজন নিজেকে ইন্ডিজিনিয়াস পিপল অর্থাৎ আদিবাসী বা সে ট্রাইব হিসাবেও কিন্তু পরিচয় দিচ্ছে। দুইটা পরিচয় বহন করে। একজন আদিবাসী যখন বাংলাদেশের বাইরে চলে যায়, সে কিন্তু দুইটা, বাঙালি নয়, সে বাংলাদেশি নয়। হয়তোবা সে বাঙালি হিসাবে পরিচয় দিচ্ছে না, কিন্তু সে কিন্তু বাংলাদেশি হিসাবে পরিচয় বহন করছে। আমরা যদি আমাদের এই যে নিজেদেরকে অস্বীকার করতে পারি না, আমাকে আজকে ত্রিপুরা হিসাবে স্রষ্টাই তৈরি করেছেন, এটাকে আমি নিজে অস্বীকার করতে পারি না কখনো। আমি কখনো ভিন্ন দেশে গিয়ে আমি বাঙালি পরিচয় দিতে পারি না, কারণ এটা স্রষ্টার থেকেই তৈরি। আমি কখনো স্রষ্টার সৃষ্টিকে অস্বীকার করতে পারি না। আমি আবারও বলছি, আমি সৃষ্টি হিসাবে আমি একজন আদিবাসী ত্রিপুরা জনগোষ্ঠী থেকে। এখন আহ্বান থাকবে পাহাড়িতে, পাহাড়ি অঞ্চলে বা তিন পার্বত্য এলাকায় আপনারা